পড়ালেন, সেগুলো আমি মুখস্থ করলাম, কিছু প্যারাগ্রাফ মুখস্থ করলাম, কিছু কম্পোজিশন মুখস্থ করলাম এবং পরীক্ষার খাতায় ভাগ করে বমি করলাম এবং সেইটা দিয়ে আমি নাম্বার পেলাম। আর বোর্ড হোক, স্কুলের স্যার হোক, সেটা নাম্বার দিয়ে দিল। আর এই নাম্বার দিয়ে কি হলো, সে তাকে আমরা এনশিওর করছি সে ইংরেজিতে খুব ভালো। But in our traditional education or imparting system of English, there is very, very meager scope for evaluating oral drill or oral skill. আমাদের ট্র্যাডিশনাল স্কিলে কি ছিল? আমাদের ওরাল ড্রিল বা প্রেজেন্টেশনের যে বিষয়গুলো ছিল, ইংরেজির ক্ষেত্রে যদি বলি, আমি ইংরেজির ক্ষেত্রে বিশেষ এখন বলছি যে ট্র্যাডিশনাল ওয়েতে যে ইম্পার্টিং এডুকেশন সিস্টেম যেটা ছিল, সেখানে আমাদের শুধু কিছু লেখা দিব, যার লেখাটা ইন এ সেন্স জাস্ট মজা করার জন্য বলছি, যার লেখাটা অর্থাৎ যার বমিটা যত বেশি হলো, দৈর্ঘ্যে প্রস্থে বমিটার গন্ধটা যত বেশি হলো, সেটাই মনে করি ব্রেন। হতে পারে এটা ব্রেন, কিন্তু কোন জায়গায়? Today, I am going to deliver my speech on the aspect of disseminating on new curriculum on the basis of English. আজকে যেহেতু আমি ইংরেজি বিষয় বলছি, নিউ কারিকুলাম এটাকে ইনক্লুড করছি, সেখানে আছে কি, এইখানে বলা হচ্ছে আমাদের মুখস্থ নির্ভরতার খুব বেশি সুযোগ নেই, নেই, নেই। তাহলে কি একদমই মুখস্থ we should, why we should abandon, if we should abandon the traditional system? No. আমরা তো পুরাতনটাকে পুরাটাই বাদ দেবো, আমরা কিন্তু সেই কথা বলছি না। There are four skills for learning any language. আমরা সবাই জানি যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে চারটি স্কিল আছে: listening, speaking, reading and writing. Only, only and only writing is evaluated in our traditional education system. Traditional education system শুধুমাত্র রাইটিংকে আমরা ইভ্যালুয়েট করতাম। But man generally lives on speeches. মানুষ কিন্তু মূলত কথার উপরে বাঁচে। As this is the age of presentation, যেহেতু বর্তমান যুগটা হচ্ছে উপস্থাপনের যুগ, আমাদের বোর্ড অফ ডিরেক্টর যারা সামনে আছেন তারা হয়তো আরো বেশি ভালো করতে পারবেন। আমরা টিচার পারবোই, কিন্তু যারা সামনের সারির লোক, যেমন টিচার্স, পলিটিশিয়ানস অ্যান্ড প্লিডার্স, মূলত এই তিনটা পেশার কথা বলা হয়, শিক্ষক, রাজনীতিবিদ এবং উকিল। তো এর সাথে আমি আরো একটু অ্যাড করি, এটা হচ্ছে ট্র্যাডিশনাল কথা, যারা সমাজের সামনে সারিতে আসা মানুষ তারা কিন্তু কথার মূল্যায়নটা খুব ভালো বোঝেন, তারা কিন্তু কথার মূল্যায়নটা খুব ভালো বোঝেন এবং তারা খুব কথা বলতে পারেন, কারণ প্র্যাকটিস করতে করতে একটা পর্যায়ে হয়ে যায়। ওনারা যারা আছেন, আমি হয়তো খুব বেশি ভালো চিনি না, তবে একটু অনুমান করলেই বুঝি, যেহেতু দু একটা জায়গায় যাওয়ার অভিজ্ঞতা আছে, তারা বিভিন্ন সময় নিজের অন ওয়ান্স অন, নিজে নিজেই প্র্যাকটিস করে করে, যেহেতু মানুষ কথার উপরে বাঁচে, তারা কিন্তু কি করেছে, একটা কথা বলার অভ্যাস করে ফেলছে। Publicly, how to deliver speech on publicly, publicly কিভাবে কথা বলতে হয় এটা কিন্তু তারা ভালো জানে। সো আমাদের শিক্ষক মহোদয়ও জানেন, কিন্তু কিন্তু আমাদের ইয়ং লার্নার যারা আছে, those who are in future, যারা ফিউচারে যারা থাকবে, তাদেরকে কিন্তু কথা বলার প্র্যাকটিস করাতে হবে। যেমন কিছুক্ষণ আগে আমাদের একজন শিক্ষক এখানে বলে ফেললেন যে আমরাও অভিভাবকের সঙ্গে একটা তাল মিলিয়ে ফেলি যে আমাদের শিক্ষকরা, আমাদের শিক্ষার্থীরা, ইয়াং কিডসরা, তারা কে কত বেশি নাম্বার পাবে, এই যে একটা অসুস্থ প্রতিযোগিতা, এর মধ্যে আমরা শিক্ষকরাও খানিকটা ইনভলভ মাঝে মধ্যে হয়ে যাই যে মার্ককে আমরা প্রাধান্য দিয়ে যাই। কিন্তু আমার শিক্ষকটা, শিক্ষার্থীটা, এই যে আগামী দিনের ভবিষ্যৎটা, যে ছোট্ট বাচ্চাটা, এটা কিভাবে নিজেকে স্মার্টলি প্রেজেন্ট করতে পারবে, how to cope with the situation. যেমন নাজমুল স্যার কিছুক্ষণ আগে বললেন কি অ্যাডাপ্ট উইথ the situation, দারুণ কথা, আমার বক্তব্য দারুণ লেগেছে, সবার বক্তব্য ভালো লেগেছে। তো উনি আবার কিছু কিছু বিষয়ে মনে হচ্ছে যে উনি বক্তব্যের মধ্যে বিষয়ের মধ্যে ঢুকে গেছেন এবং নোট টোট ছাড়াই কি সুন্দর করে সাবলীল স্পন্টেনিয়াস ফ্লো ছিল। তো সবাই ভালো বলেছেন, ওনারটা আমার কাছে একটু রিমার্কেবল লেগেছে। তো আমরা শিক্ষক যারা, যারা কথার উপর মূলত বাঁচি, তারা কিন্তু মনে হয় এই কাজটা করতে পারি যে আমাদের ইয়ং লার্নারগুলো। আমি কিন্তু বিতর্কে কিন্তু খুব একটা নিবেদিত প্রাণ, ছাত্রদের অনেক কিছু করি, একটা এক্সপিরিয়েন্স একটু বলি, কিছু করি, কিন্তু আমার কাছে মনে হয় বিতর্কে হয়টা কি, ট্র্যাডিশনাল ওয়েতে কি হয়, আমি ট্র্যাডিশনাল ওয়ে বর্তমান ইংলিশ লার্নিং সিস্টেম এবং বর্তমান যে ইংরেজি শিক্ষাটা, এটা নিয়ে একটু বলতে চাই, একটু বলতে হচ্ছে। বিতর্কে কি হতো, তিনজন ছাত্র কে আমি সেরা বানায় দিলাম, কি সুন্দর করে যৌক্তিকভাবে দিয়ে তারা কথাগুলো উপস্থাপন করতে পারে। What is happening to the rest of my kids? আমার সাতান্ন জন, আমি যে ছাত্র সংখ্যা যদি ষাট জন ধরি, তাহলে সাতান্ন জনের কি হচ্ছে? সাতান্ন জনের কিন্তু কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না। কিন্তু আমার টার্গেটটা কি? আমার প্রত্যেকটা ছাত্র কি করতে পারবে? কথা বলতে পারবে, নিজেকে প্রেজেন্ট করতে পারবে, তারা কি করতে পারবে, সুন্দর করে লিখতে পারবে। আমরা আগে যা ছিল তার সাথে কিছু কি করছি, সংযোজন করছি। And it should bear in mind from the core of heart, only a good listener can be a good speaker. শুধুমাত্র একজন ভালো শ্রোতাই ভালো বক্তা হতে পারে। So it is my first and foremost duty for being a teacher to deliver my speech on English, in English, all through the class, to encourage my students. আমাদের ছাত্রকে উৎসাহিত করার জন্য প্রথমে at the beginning of the stage ছোট ছোট ইংলিশ দিয়েই হোক, একটুখানি ইংরেজি বলতে হবে। They should be encouraged.
To speak English, তারা ইংরেজিতে একটু কথা বলার সুযোগ করে দেবে। Trial and error, trial and error মানে ভুল এবং তা থেকেই শিক্ষা। হাতিতে শিখে না কেউ না খেয়ে আছাড়। তো আমি আজকে স্যার না বললেও আমি একটা, what is it, what is it?
That is English book.
Is it a mobile? Responsive. Is it a mobile?
No.
Again, is it a mobile?
No.
It's a telephone?
No.
What is it?
Book. English book.
It's a textbook. আচ্ছা, it's a textbook of class nine. Some of you from the behind can't see the writing here. হতে পারে কেউ কেউ পিছন থেকে এটা দেখতে পাচ্ছেন। It's a book of class nine. এটা ক্লাস নাইনের একটা বই আমি এনেছি ইন্টেনশনালি, ইচ্ছাকৃতভাবে, আমাকে কিন্তু বলা হয়নি, তারপরে আমি নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি? কারণ আমার মনে হচ্ছে যে being a teacher of English, I should be engaged here to say something about its impact, how to teach it. হয়তো বা মেবি হতে পারে, আমাকে হয়তো বলতে হতে পারে, তো আমাকে যেহেতু বলেনি অতএব আমি আনবো কেন? আমি সেই মানুষ নই, আমি কিন্তু সেই মানুষ নই, আমি তো ব্যাগে করে আস্তে করে এটা নিয়ে এসেছি। আমি কেন এনেছি সেটা একটু বলছি। এই ক্লাস নাইনের আমি according to the present stage, present position of an apprentice of class nine, class নাইনের একটা শিক্ষার্থী কে on considering his present situation, present wisdom, এটা বিবেচনা করে আমি এখন বলছি, এই ক্লাস নাইনে আসতে আসতে একটা শিক্ষার্থী at least on an average, I think he has, he or she has written nine sets of papers in Bengali. আমার ক্লাস নাইনে আসতে আসতে একটা শিক্ষার্থী, যে সে ছেলে হোক বা মেয়ে হোক, সে কি করেছে? কি? আচ্ছা, সে হয়তো বা নয় বস্তা কি করেছে? বাংলা লিখেছে। আর কিভাবে? সে কিন্তু বাংলা লিখেছে বাংলা দিয়ে, সমাজ লিখেছে বাংলা দিয়ে, সে কি করেছে? গণিত লিখেছে বাংলা দিয়ে, সে দেখা যাচ্ছে বিজ্ঞানের বিষয় লিখেছে বাংলা দিয়ে। এত এত বাংলা লেখার পরে subconsciously he has got, she has got proficiency in Bengali. মনের অগোচরে কিন্তু সে কোনো না কোনো সময় বাঙালিতে কি করেছে? একটা প্রফিসিয়েন্সির একটা দক্ষতা অর্জন করে ফেলেছে। And that's why whether we could engage him write something from his own, যখনই আমি তাকে এনগেজ করছি কিছু বাংলায় বলতে, কিছু বাংলায় লিখতে, সে কিন্তু স্পন্টেনিয়াসলি সে বাংলায় লিখে যাচ্ছে। কিন্তু whenever We would engage him to write something in English, it may become very difficult for him to write this because he is actually not accustomed like such way. সে এভাবে অভ্যস্ত নয়। ট্র্যাডিশনাল কি করেছি গত বছর পর্যন্ত বা তার আগের বছর পর্যন্ত আমরা কিছু কিছু মুখস্থ করেছি, কিন্তু মুখস্থ জিনিস তো বাস্তব জীবনে কাজে দেয় না। কাজে কি দেয়? তাহলে আমরা কি করতে হবে? Teacher should not be rigid here. English টিচারদের আর একটা বড় দোষ আছে, এনারা আমার নিজের কথা বলি, ওরে বাপরে, তার স্মার্টনেসের দিক থেকে, পার্সোনালিটির দিক থেকে তারা একটু গুরু গম্ভীর হয়, দে আর রিজিড, রিজিড, কথা বলতে চায় না, মনে হয় কথা বললে ও কিছু কমে গেল। No, they should be flexible. Student ভুল করছে, করুক না কেন, let him do, let him engage them to write something from his or her own. At the beginning of the stage, he may make a lot of mistakes. Beginning stage সে হয়তো হাজার হাজার ভুল করতে পারে, করুক না কেন, সমস্যা কি? We have to change our mindset. আমাদের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। এবং বর্তমানের এই টাইম শেষ করছি, তাহলে আমি
আর দু মিনিট বলো।
আচ্ছা আচ্ছা আসলে time is changing for me, সবাই আমাকে দাওয়া করছে, এই জন্য আমি হয়তো অনেক কিছু শেষ করতে হবে, তারা তাড়াহুড়ো করতে হচ্ছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে একটু ভুল হোক না কেন ইংরেজি লিখি। আর এই বর্তমানে যে ক্লাস নাইনের যে বইটা, যেহেতু আমি আজকে এটা নিয়ে এসেছি, এখানেও দেখবেন ডাইভার্সিটি আছে, full of diversity. Some of you may bring a claim, কেউ কেউ কিন্তু ক্লেমই আনতে পারে। এই নাইনের বইয়ে আগের ইংরেজি স্যাররা যদি একটা দেখাই একটু জিনিস, এখানে কিন্তু আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়টা আনা হয়েছে। এখন কিন্তু কেউ বলতেই পারে না বুঝে, নাইনের ইংরেজি বই কেন আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু। এটা আমি ফ্রিতে পড়ছি, এটা কেন এখানে পড়বো? আমার কথা হচ্ছে একটু ভাবেন, ডিপ মিনিং কেন এটা আনা হয়েছে। আনা হয়েছে এই উদ্দেশ্যে, যেহেতু এই বিষয়ে আমি কিছু কাজ করেছি, কিছু জেনেছি, এই বিষয়টা আনা হয়েছে। We have to picturize anything, আমাদের প্রত্যেক কিছুকে ভিজুয়ালাইজ করতে হবে, ছবির মতো আনতে হবে। এই যে কবিগুরু যে দুই লাইনে লিখলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার তারা ভালো আর ভারী। এই চারটা লাইন দিয়ে একটা আমাদের আমাদের নওগাঁর গর্ব, যেটাকে আমরা বুক খুলে বলতে পারি, কবিগুরু এই রবীন্দ্র কুটিবাড়িতে এসেই এই কবিতাটা লিখে গেছেন নাগর নদীকে কেন্দ্র করে। এই চারটা লাইনের কেউ তো বলেনি এই চারটা লাইনের কবিতা নাইনের টেক্সট বইয়ে দেওয়া আছে কেন? এটা তো আমরা করিনি। ব্যাক টু ন্যাশনাল দেখব হতে পারে, ছবি করতে যায়।
যেটাই লিখবো আমি সেটাকে ভিজুয়ালাইজ করতে পারছি কিনা, আমি রিয়েল লাইফ থেকে ইংরেজিটা শিখছি কিনা। ওই তথাকথিত ইংরেজি শিখে আসলে খুব বেশি কিছু হবে আমাদের পার্সপেক্টিভে এমনটি হয়। আর একটি কথা আমি বলবো, এখানে যেহেতু time is taking for me, এখানে আরেকটা আমি লাইন একটু দেখাচ্ছি, আসলে অনেক কিছু বলার ছিল, আসতে পারছি না। এই এই ছবিটা যদি আমরা দেখি, সবাই হয়তো দূর থেকে দেখতে পাবেন না, আমি একটু বলে দিচ্ছি। এখানে কি করা আছে, একটা ট্রলি ব্যাগ, একটা ট্রাভেলিং ব্যাগ দেওয়া আছে, একটা কি আছে, একটা ট্রেনের ছবি দেওয়া আছে, একটা বাসের ছবি দেওয়া আছে, একটা বাস এবং একটা ট্রেনের ছবি দেওয়া আছে, একটা ট্রলি ব্যাগের ছবি দেওয়া আছে, একটা ট্রাভেলিং ব্যাগ দেওয়া আছে, একটা ডিএসএলআর ক্যামেরা দেওয়া আছে, একটা মোবাইল ফোন দেওয়া আছে। এখন কিন্তু এটা দেখেই চট করে আমি সমালোচনা শুরু করে দিলাম, এই নাইনের বইয়ে ট্রলি ব্যাগ আর ট্রাভেলিং ব্যাগের একটা ঘটনা দিয়েছে, এটা কেন দিয়েছে, এটা কিছুই যায় না। সমালোচনা খুব সহজেই করা যায়। As this is the age of skepticism, skepticism এর বাংলাতে সংশয়বাদ, everything terms problematic, questionable, subject of analysis and doubt, progress, revolution, youth, motherhood, even man and also poetry. বর্তমানে যুগটা হচ্ছে সংশয়বাদের যুগ, প্রত্যেক কিছু নিয়েই আমি সমালোচনা করতে পারি, কিন্তু from the constructive point of view, if we think something, we would have a better output. Constructive point of view থেকে বলতে হবে। এখন এই ট্রেন আর বাসের কেন ছবি দেখালাম, আমরা ইয়ং কিডসকে আমরা এনভলভ করবো এইভাবে। What can you see here? This is a picture of a train. Have you seen a train? এই যে ডাইরেক্ট কমিউনিকেশন হচ্ছে রিয়েল লাইফ থেকে। Yes sir, I have seen it. When did you travel a train? সে বলছে কি ফ্রম অমুক ডেট একটা বললো। তারপর how did you feel that? এই যে রিয়েল লাইফে কানেক্ট করা, এই রিয়েল লাইফে কানেক্ট করে ছোট ছোট ইংরেজি করা, this would be the primary stage. ওই যে তথাকথিত প্যারাগ্রাফ মুখস্থ করলাম, ওটা দিয়ে না এই পরীক্ষা শেষ, আমার ইংরেজি শেষ। ওই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসছে ট্রাভেল ব্যাগ আর ট্রলি ব্যাগ, এই দুটার মধ্যে what are the difference you have seen here? তুমি কি কি তফাৎ দেখছো? তাই কিন্তু রিয়েল লাইফ আমি কানেক্ট করে দিচ্ছি। এই কানেক্ট করে দেওয়া থেকে দে আর এনগেজড। এন্ড প্রাথমিক স্টেজে কি করবে, ট্রায়াল অ্যান্ড এরর, তারা ছোট ছোট অনেক ভুল করবে। এই ভুল করার ফলে কি হবে, তারা আমরা কারেক্ট করে দেবো, আমরা কি একটু সাপোর্টিভ হবো। এই সাপোর্টিভ হওয়ার মধ্যে দিয়ে তারা তারা ইংরেজি শিখবে। এবং hello Hi, English is the language of rhythm.
Hi.
Hi, এই যে আমি এনগেজ করলাম মাঝে মাঝে আপনাদেরকে, আপনাদেরকেও তো বটে, ছাত্রদেরকেও এনগেজ লাইভলি ক্লাস হবে। ইংলিশ টিচার ওই রিজিড হবে না। They would like to sing, they would like to recite, they would like, if the situation demand, play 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 very like it, তারা ড্যান্সও করতে পারে, সমস্যা কি? এত রিজিড হওয়ার কি আছে? Learning is a fun, learning is a fun, আনন্দের মধ্যে দিয়ে থাকবে। তার মানে সারাক্ষণ এইটাই করবো তা না, আমার টার্গেট কিন্তু ফিক্স থাকতে হবে কি স্টুডেন্টস প্রোগ্রেস। তো আমার মনে হয় সময় শেষ, বলার কিছু আরো কোনোদিন সুযোগ হলে আবারও থাকবে। তো আমি from the core of my heart, I would like to show gratitude to all of the uh, governor bodies, president, and my respectable teachers. In short and brief, I have tried a little best to say something about the impact of learning English and about to the dissemination of new curriculum and about to bring a change of mindset to our teachers. আমাদের মাইন্ডসেট যদি একটু চেঞ্জ না করি, নিয়ত যদি চেঞ্জ না করি, কিছুই হবে না। নিয়তটা কি? আমার ছাত্রছাত্রী শুধু পরীক্ষার জন্য হবে না, তারা জীবনের জন্য হবে। এবং আমি শিক্ষক হব একদিনের জন্য না, তার সারা জীবনের জন্য। আমি যদি পার্সোনালিটি গ্রো করতে পারি তাহলে আমি কিন্তু থাকবো, আর আমি যদি সেই রকম হই আমি সেইভাবেই বেরিয়ে যাব। আমাদের অনেক স্যাররা আছেন, কালকে থেকে আজকে থেকে আমরা শুনলাম তাদের রেসপন্সিবল স্যারদেরকে স্মরণ করছেন। কেন? তার কোনো না কোনো গুণ তাকে ভালো করেছে। তো আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনারাও আপনাদের ইয়ং কিডসদের কিছু একটা ব্যতিক্রমী from the different point of view, out of the box কিছু চিন্তা ভাবনা করবেন, কিছু দেবেন এবং touch, cordial touch, cordial touch. একটা একটা ছাত্রকে টাচ দেন না কেন? মনে থেকে একটা টাচ দেন না, এটা ক্ষমতা অনেক বেশি। এবং হৃদয়ের টাচ যদি হয়, এটা দিয়ে দুনিয়া জয় করা যায়, কোনো কিছু দিয়ে না। That's all from my side at present. Wishing a happy and prosperous life to all of you, and I'm Mamun with you for all the time. Thank you. That's all.